মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? সেই বিয়ের পর থেকেই মেয়েদের এই রান্নাঘরই প্রথম আর শেষ ঠিকানা। রান্নাঘর কথাটা খুব সহজ হলেও এর পরিধি কিন্তু খুবই ব্যাপক। এটা শুধুমাত্র আমরা গৃহিণীরাই জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। এটা ছিল আমার মঙ্গলবারের দিনের ব্লগ। ওই দিন আকাশের অবস্থা খুবই ভালো ছিল, আর ওই দিন সকাল থেকেই সূর্য ছিল আর সারা দিন রোদ ছিল। যদিও আমি একটু সমস্যার জন্য ভিডিও দিতে দেরি করে ফেলেছি। আমার মেয়েটা খুবই অসুস্থ। আমার মেয়ের যে কী হয়েছে, কয়েকদিন পরে পরে সে অসুস্থ হয়ে পড়ছে, এজন্য নানান টেনশনে আর ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও সকালে ঘুম থেকে উঠেছি আর আজকে কোনো নাস্তা বানাইনি, আজকে আমরা ভাতই খাবো। তো গরম ভাত রান্না করেছি আর গতকালের বেঁচে যাওয়া সব তরকারিগুলো গরম করে নিয়েছি। গতকালের কিছু শুটকি মাছের চচ্চড়ি ছিল, মুরগির ঝোল ছিল আর ডিম ভুনা ছিল, ওগুলো দিয়ে আমরা নাস্তাটা করে নিলাম। আর আমরা খাওয়া দাওয়া করলাম। আর এইজনকে খাবার না দিলে কি চলে, ওকেও খাবার দিয়ে দিলাম। এ তো সকালে ঘুম থেকে ওঠার পরে শুধু জাফরিন জাফরিন বলে চিল্লাচিল্লি করে, যখন ওর ক্ষুধা লাগে তখন জাফরিনকেই ডাকে। একে আমার শ্বশুরই লালন পালন করে থাকে। আর এদিকে রোদ উঠেছে, গতকালের যত ভেজা কাপড় চোপড় ছিল ওগুলোই রোদে মিলিয়ে দিলাম শুকানোর জন্য। আর এদিকে এখন আমি দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নেব। দুপুরের রান্নার জন্য আমি গরুর মাংস ভিজিয়ে নিলাম। আজকে আমি গরুর মাংসের কালো ভুনা রান্না করব। তো মাংসটাকে আমি ভিজিয়ে নিব। যদিও গরুর মাংসের কালো ভুনা রান্নার জন্য আমার ঘরে সব মশলা ছিল না, কিন্তু তাতে কি, ঘরোয়া মশলা দিয়ে আমি খুব সাধারণভাবে আজকে কালো ভুনাটা রান্না করব। তো রান্না করার জন্য রান্নার যে মূল কাজটা, এই কাটাকুটি করে নেওয়া, এই কাটাকুটিটাই করে নিচ্ছি আমি। কাটাকুটি করতে কিন্তু অনেকটাই সময় লাগে, তবে আবার রান্নার আগে কাটাকুটিটা করে নিলে রান্না করতে সুবিধা হয় আর কি। এদিকে আমি কিছু আলু আর বেগুন কেটে নিব। এটা আমি মাছ দিয়ে ঝোল রান্না করব, কারণ আমার শ্বশুর আব্বা গরুর মাংস খাবে না। এই হলো আমাদের বাড়ির অবস্থা, এক একজন এক এক খাবার খায় আর আমাকে এক একজনের জন্য এক একভাবে রান্না করতে হয়। তো কী করা যাবে। এদিকে আমি গরুর মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমরা গৃহিণীরা পরিবারের সদস্যদের মুখে মজাদার খাবার তুলে দেওয়ার জন্য কতই না পরিশ্রম করে থাকি, আর এই পরিশ্রমটা ঠিক তখনই সার্থক হয় যখন খাবারটা সবাই খেয়ে বলে যে না, খুব মজা হয়েছে। তখন কিন্তু মনে হয় যে না, এই পরিশ্রম কোনো পরিশ্রমই না, তখন সব কিছু সার্থক হয়ে যায়। তো যাই হোক, আমি গরুর মাংসের কালো ভুনা রান্নার জন্য আমি একটা গরম মশলা তৈরি করে নিলাম। এখানে আমি জয়ত্রী দিয়েছি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, গোলমরিচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি আর কিছু তেজপাতা দিয়েছি। দিয়ে এটাকে হালকা করে টেলে নিয়ে আমি পাটায় গুঁড়ো করে নিলাম। এরপর কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব আমি। এখানে আমার কাছে কোনো শুকনো মরিচ ছিল না, যার জন্য আমি শুকনো মরিচ ভাজাটা ব্যবহার করতে পারলাম না। এদিকে মাংসগুলো ধুয়ে আমি কড়াই তুলে নিয়েছি। কড়াই তুলে নিয়ে এখন আমি কিছু তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর বেরেস্তা করা সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, এরপরে দিয়ে দিলাম আমি সেই ভাজা গরম মশলার গুঁড়োটা অর্ধেক দিব। এরপরে কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপরে আমি একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এরপর পরিমাণ মতো লবণ দিলাম আর ভেরেস্তা ভাজা সেই তেলটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিব। হাতে সময় থাকলে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে ভালো, তবে আমার কাছে তেমন সময় নেই, যার জন্য আমি মাখিয়ে রান্নাটা বসিয়ে দিব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখবেন। এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। কথা বলতে বলতে এদিকে আমি মাংসটাকে রান্না করে নিলাম। আমার মাংসটি রান্না করতে করতে মাংস থেকে অনেকখানি পানি বের হয়ে গেছে। তো এই পানিতেই মাংসটা আস্তে আঁচে সিদ্ধ করে নিব। তো আমার মাংসটার গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি মাংসটাকে বাগার দিয়ে নিব। কালো ভুনার জন্য কিন্তু সরিষার তেল খুবই গুরুত্বপূর্ণ। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম কিছু রসুন কুচি, দিয়ে এখন এটাকে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে আদা কুচি দিয়ে দিলাম। এবার এটাকে একেবারে বাদামি করে ভেজে নিতে হবে, তা না হলে কালো ভুনার যে আসল স্বাদটা সেটা পাওয়া যাবে না, আর কালো ভুনার একটা সুন্দর ঘ্রাণ আছে সেটাও পাওয়া যাবে না। তো আমি এভাবে খুব সহজেই ঘরোয়াভাবেই আমি কালো ভুনাটা রান্না করেছিলাম, অথচ খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো আমি বাগারটাকে বাদামি করে ভেজে নিয়েছি। এবার আমি গরুর মাংসটাকে দিয়ে দিব। এখন এটাকে ধৈর্য ধরে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এই গরুর মাংসের কালারটা পরিবর্তন হয়। আর বারবার এভাবে নাড়িয়েই দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর যদি নিচে পুড়ে যায় তখন কিন্তু কালা ভুনার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো মাংসটা দেওয়ার পরে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। এরপরে বাকি যে গরম মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আরও ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। ভাজতে ভাজতে এটার কালার আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। তো এই তো আমার কালো ভুনার কালারটা কেমন পরিবর্তন হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি, একসাথে দুটো রান্নাই করে নিব, এতে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার কালো ভুনাটা হয়ে গেছে। এই ছিল আমার আজকের দুপুরের রান্নাবান্না, গরুর মাংসের কালো ভুনা আর সাদা পোলাও। এই তো দুপুরের রান্নাবান্না শেষ করে গোসল করে এখন আমরা সবাই একসাথে খাবারটা খেয়ে নিব। আজকে আপনাদের ভাইয়াও আমাদের সাথে খেতে বসেছে, কারণ গরুর মাংস হচ্ছে ওর খুবই পছন্দের খাবার, আর যদি সাথে হয় সাদা পোলাও তাহলে তো আর কোনো কথাই নেই। তো সবাই মিলে এই তো খাবারটা খেয়ে নিলাম। আর এটা ছিল বিকেলবেলা, গতকালকে আমি একটা ভ্যানিলা আইসক্রিম বানিয়েছিলাম, সেটাই এখন বিকেলবেলা খেয়ে নিব। তো আপনাদের ভাইয়াকে দিয়েছি, ও খেয়ে বলছে যে দোকান থেকে কিনে এনেছো। তো আমার আইসক্রিমটা খেতে মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। আমার মেয়ে বলছিল যে আম্মু এখন থেকে আর কিনে খাবো না। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।